সালামু আলাইকুম। ভিডিও উপরে ধাক্কা দিবেন না, কথা শুনবেন তারপরে ধাক্কা দিবেন। আজকের টপিক হলো যে আমরা যারা ফেসবুকে ভিডিও করি তারা আসলেই কি মুমেন্টে ভিডিও করি, কে কি ধ্যান ধারণা নিয়ে ভিডিও করি জানি না। হ্যাঁ, যে যা পারি তাই বলি। তো আমি একটু বলতে চাই কি যে ইদানিং যেই আমাদের দেশে খুন খারাপা প্রকাশ্যে দিবালয়, এই যে একজন আরেকজনকে পাথর দিয়ে মারছি, কোপায়ে মারছি, যার যেমনি ইচ্ছা অমনি আমরা অকারেন্স করতেছি। তো ভাই, আমার দেশবাসীর কাছে একটা আহ্বান যে আমরা এগুলো না করি ভাই। আমার সোনার বাংলাদেশ, আমি গর্বিত, আমার জন্ম বাংলাদেশে। হ্যাঁ, আমি বাংলাদেশকে নিয়ে গর্ব করি। বহির্বিশ্বের কাছে আমাদের কেন ছোট করতেছেন? প্রকাশ্যে দিবালয় একজনকে মেরে ফেলতেছেন, কিছু ভাবতেছেন না ভাই। কি ব্রেন্ড আপনাদের? একজনকে মারলে কি নিজে বাঁচা যায়? বাঁচা যায় না ভাই। কেন মারেন? তার যদি অন্যায় থাকে তার বিচার আছে, তার বিচার হবে। আপনি সালিশ করেন, মামলা করেন, কার কাছে সালিশ দেন, একটা বিচার করেন। এইভাবে ভাই একজন আরেকজনকে মেরে ফেলেন না ভাই। একটা ফ্যামিলিতে একটা মানুষ যদি চলে যায়, তার ফ্যামিলিটার অবস্থা কি হয় এটা কি কোনোদিন ভাবছেন? যারা এই অকারেন্সগুলো করেন তারা কি এটা কোনোদিন ভাবছেন যে আমি ওই লোকটাকে মেরে ফেলবো, ওরে মারার পরে আমার কি হবে? আমার যাই হোক হোক, ওর ফ্যামিলির কি হবে? ওর ফ্যামিলির মধ্যে হয়তো ওই একটা লোক যে ও ফ্যামিলিটাকে চালায়, ওর দ্বারায় অনেকগুলা লোক এই চলে। হ্যাঁ, তো ভাই এগুলা না করি। আমি চাই নাই ভিডিও করতে এই প্রসঙ্গে, তারপরও থাকতে পারলাম না। আজকে টিভিতে ঢুকলেই এই খবর, ফেসবুকে ঢুকলেই এই খবর। ভাই আমরা কোন দেশে আছি? আমরা তো সোনার বাংলাদেশের মানুষ, আমরা সোনার মানুষ। আমি গর্ব করি আমার জন্ম বাংলাদেশে। তো ভাই সবার কাছে হাত জোর করে বলছি, এই কাজগুলো করেন না ভাই, এইভাবে মানুষকে মাইরেন না ভাই, তার বিচার করেন, তার বিচার আছে। যদি সে অন্যায় করে থাকে তার বিচার আছে, এইভাবে মাইরেন না ভাই। হাত জোর করে বলছি, ভিডিওটা সবাই দেখবেন। বাংলাদেশের জনগণের স্বার্থে বলছি, আমার সোনার বাংলার স্বার্থে বলছি, এইভাবে কেউ কাউকে মারবেন না ভাই। একটা ফ্যামিলি থেকে একটা লোক চলে গেলে ওই ফ্যামিলির যে কত কষ্ট, তার মা বাবা যে কত কষ্ট, এটা অনুভব করার মতো যদি কারো হৃদয় থাকে, মন থাকে, তো আমার এই ভিডিওটা সবাই দেখবেন। এরকম অকারেন্স করবেন না ভাই। সবার কাছে হাত জোর করছি।
আবারও হাত জোর করছি আমি, এরকম অকারেন্স কেউ করবেন না ভাই। আমার ইয়ং ভাইরা যারা আছো, যারা যে দলই যে করে না কেন, আমার কোনো দলের বিষয় না, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে বলছি যে এরকম অকারেন্স কেউ করো না ভাই। কি নির্দয়া, কি নির্দয়া পাষণ্ডর মতো এইভাবে পাথর দিয়ে একটা মানুষকে একটা মানুষ মারতে পারে। আমি তো ওই ভিডিওর দিকে তাকাইতে পারি নাই, আমার তাকানোর মতো আমার হাড়ে এত জোর নাই, আমি তাকাইতে পারি নাই। দোয়া করি আল্লাহ পাক যেন ওই ব্যক্তিকে জান্নাতবাসী করে। দোয়া করি সব মায়ের সন্তান জানি সব মায়ের কুলে থাকে, দোয়া করি সব বাবার সন্তান জানি বাবার পাশে থাকে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।